সবাইকে সুস্বাগতম। একটা কথা অপ্রিয় সত্যি হলেও ভালো বলতে হবে। আমি সুকুমার দেবনাথ আবার ইউটিউবে আপনাদের সবাইকে আহ্বান জানাই। ক্যাপিটাল পানিশমেন্ট, that is মৃত্যু, মৃত্যুদণ্ড। আপনাদের একটা গল্প মানে একটা ঘটনা মনে আছে। আবু সালেম, কেরলে জন্ম, কিন্তু দাউদ ইব্রাহিমের সাগরেদ হয়ে গিয়ে খুন খারাপি এবং ভারতে ভারতবর্ষে অনেক অন্তর্ঘাত করেছে যে ভারতবর্ষের ক্ষতি করার জন্যে। পরে দাউদ থেকেও আলাদা হয়ে গিয়ে একা একই শুরু করে এই সমস্ত সন্ত্রাসী কাজ কারবার। সেই আবু সালেমকে পর্তুগালে গিয়েও লুকিয়ে পড়ে। তা পর্তুগাল থেকে আমরা যখন তাকে ভারত চাইলো যে আসামিকে আমাদের ফেরত দিতে হবে, আপনাদের সঙ্গে চুক্তি আছে যে আমাদের এখানে কেউ অপরাধ করে ওখানে গেলে আমাদের হাতে তাকে তুলে দেবে। পর্তুগাল বলল যে না, তুলে দেবো না। তার একটাই কারণ হচ্ছে যে তোমাদের দেশে ফাঁসি আছে, তোমরা যদি আবু সালেমকে নিতে চাও তাহলে লিখিতভাবে বলতে হবে ওকে ফাঁসি দিতে পারবে না। তথৈবচ লিখিতভাবে বলা হলো যে না, আবু সালেমকে ফাঁসি দেওয়া হবে না, আর যে শাস্তি দেওয়া হোক ফাঁসি দেওয়া হবে না। আবু সালেমের এখানে এসে আপনার যাবজ্জীবন হলো, সম্ভবত এখন বাইরে আছে। সে কত কত শত লোককে মেরেছে তার কোনো ইয়াত্তা নেই। বিভিন্ন রকম বিস্ফোরণ ঘটিয়ে আরও অনেক রকম আর্থিক দুর্নীতি থেকে জড়িয়ে অনেক রকম ধরনের অপরাধের সঙ্গে সে জড়িত, কিন্তু তবু তাকে দেওয়া যায়নি ফাঁসি। তার একটাই কারণ হচ্ছে যে আমাদের পৃথিবীর এইটটি ফাইভ পঁচাশিটা দেশে, এবং সেই দেশগুলো অধিকাংশই উন্নত দেশ, আর্থিক দিক থেকে বা অন্যান্য দিক থেকে উন্নত দেশ, তারা কিন্তু ফাঁসিকে ব্যান করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। কাজেই সেটা আমি সাজা দেওয়ার আগের দিন বলেছিলাম, যেদিন ওকে গিলটি ঘোষণা করা হলো, সাজার এমন ঘোষণা করা হয়নি, সেদিন বলেছিলাম যে এক নম্বর যে ধরনের এভিডেন্স পাওয়া গেছে তাতে কারোরই ফাঁসি হওয়া ফাঁসি সাজা দেওয়া যায় না, কোনো জাজ দিতে পারে না, কেননা ডাইরেক্ট এভিডেন্স সবই মিটিয়ে ফেলা হয়েছে। ময়না তদন্তের রিপোর্টকে ইয়ে করা হয়েছে, বলা হচ্ছে যে সেটাও টেম্পার করা হয়েছে, অর্থাৎ সেখানেও কাটাছেঁড়া করা হয়েছে, ফলে সেখানেও সঠিক তথ্য বেরিয়ে আসবে না। প্লেস অফ অকারেন্স ধুয়ে মুছে ফেলে দেওয়া হয়েছে, কাজে সেখানেও আসামি, আমরা জানি যে যে কোনো খুনের আসামি কিছু ক্লু ফেলে যায় প্লেস অফ অকারেন্সে, মানে পিওতে, কিন্তু দেখা গেছে যে সেই পিও ধুয়ে পরিষ্কার করে দেওয়া হয়েছে। একটা ঘরে একটা মেয়ে মানে খুন হয়েছে, সেই ঘরটাকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে ফেলার, এটা তো ভয়ঙ্কর অন্যায়, এটা তো হয় না। যতক্ষণ না পুলিশ বলবে যেটা পরিষ্কার করো ততক্ষণ করতে পারবে না। তারপরে তার মানে শরীরের বস্ত্র, তার শরীরে যে বস্ত্র মানে বিশেষত নিম্নাঙ্গের বস্ত্র, সেই বস্ত্রের ইয়ে দরকার, সেটা ফরেন্সিকে পাঠানো দরকার, কিন্তু সে সব কিছুই পাওয়া যায়নি। যাই হোক, ফলে এখন পাওয়া যায়নি কে পাঠিয়েছে, কে কতটা দায়ী, এই হিসাব পুলিশ করবে, এই হিসাব সিবিআই করবে। আমাদের রাজ্য পুলিশ তার রিপোর্ট পেশ করেছে এবং সে দেখিয়ে দিয়েছে কত দ্রুত পানিশমেন্ট দেওয়া যায়। আর সিবিআই এর সংশ্লিষ্ট আর যারা এর সঙ্গে যুক্ত আছে তাদের, যেমন তালা থানার ওসি থেকে আরম্ভ করে আর যারা সুপার, ওখানকার সন্দীপ ঘোষ সম্ভবত, এরা কিন্তু এখনও এদের সেইভাবে চার্জশিটে সোপর্দই করা হয়নি, এদের বিচার কবে শুরু হবে সেটাও জানা যায়নি। ফলে এই যে দুদিকে ভাগ হয়ে গেল বিচার ব্যবস্থাটা, হ্যাঁ, এটাও একটা বিভ্রান্তি তৈরি করলো মানুষের মধ্যে। আসলে একটি ডাক্তার মেয়ে পিজিবিটি, মানে এরা খুবই মূল্যবান আমাদের সমাজের জন্য, একটা মূল্যবান মেয়ে, তার বাবা মার কাছে তো একমাত্র মেয়ে মহামূল্যবান, কিন্তু আমাদের সমাজের কাছেও সে ছিল একজন ডাক্তার মহামূল্যবান, আমাদের বহু মানুষের প্রাণ বাঁচাতে পারতেন। তার মৃত্যু এবং তার সঙ্গে এই ধরনের ব্যবহার, জঘন্যতম মনুষ্যেতর ব্যবহার, এটা সত্যিই মেনে নেওয়া সম্ভব হয়নি। চোদ্দোই আগস্ট সারা ভারত, মানে ভারতবর্ষ শুধু নয়, সারা পৃথিবী জুড়ে যে ধরনের প্রতিবাদ হয়েছে যা আগে কখনো হয়নি। আমরা সিঙ্গুরের তাপসী মালিকের হত্যার ঘটনা জানি, নন্দীগ্রামে পুলিশের গুলিতে হত্যার ঘটনা দিয়ে আন্দোলন দেখেছি, ছোট আঙ্গারিয়া সেখানে গুলিতে মৃত্যুর ঘটনা দেখেছি, ছোট আঙ্গারিয়া থেকে শেষপুর, কেশপুর, কেশপুরকে শেষপুর বলা হতো, সেখানে আমরা দেখেছি যে সুশান্ত ঘোষের নেতৃত্বে কী ধরনের নির্যাতন হয়েছে, খুন হয়েছে। নিতাইয়ে আমরা দেখেছি কিভাবে একটা বাড়িতে ঘিরে ফেলে অনেকে খুন করে দেওয়া হয়। তা বহু খুন আমরা দেখেছি, ছাপ্পান্ন হাজার খুন আমরা বাম আমলে দেখেছি। হিসাবটা এক্সাগ্রেটেড হলেও, মানে এটা একটু কম বেশি হলেও হতে পারে, কিন্তু সংখ্যাটা অনেক অনেক। দু হাজার দুইয়ে সম্ভবত বুদ্ধবাবু স্বীকার করেছিলেন কুড়ি হাজার লোক মারা গেছে বিভিন্নভাবে। তারপরে দু হাজার এগারো পর্যন্ত একটা হিসাব করে বলা হয়েছিল যে প্রায় ছাপ্পান্ন হাজার লোক মারা গেছে, খুন হয়েছে বিভিন্নভাবে। এর মধ্যে বধূ নির্যাতনের কেস যেমন আছে, পলিটিক্যাল খুনও আছে, এবং দেখা গেছে মানে সিপিএমের হাতে সিপিএমের লোকেরা বেশি খুন হয়েছে। তা যাই হোক, এইরকম একটা জায়গায় এসে আজকে আমরা অনেকে অনেক দাবি করতে পারি, কিন্তু শেষ পর্যন্ত একজন বিচারককে তিনি হাতে যা এভিডেন্স পাবেন তার উপরে করতে হবে। পরিষ্কার কথা হচ্ছে যে rare rare of the rarest case হলো কি হলো না এটা তো শেষের কথা, কিন্তু তার আগে তদন্তে কি পাওয়া গেল, কতটা ম্যাটেরিয়ালস পাওয়া গেল একটা লোকের বিরুদ্ধে তথা এই সন্দীপের বিরুদ্ধে, এই অবাঙালি ছেলেটি, মানে এদের কি আর বলবো, অবাঙালিদের বাঙালি মেয়েদের প্রতি একটা ভয়ঙ্কর লোভ থাকে, এটা অনেকবারই দেখা গেছে। এরা সেই ধরনের একটা ঘটনা ঘটিয়ে এরকম মূল্যবান একটা মেয়েকে মেরে দিল। এখন সমস্ত মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভের পাহাড় এত যে ওকে পেলে মানে মনে হতো কত শত টুকরো করে ছিঁড়ে খেয়ে ফেলে দিত মানুষ, এত ক্ষোভ তার বিরুদ্ধে। সেখানে সে যদি যাবজ্জীবন কারাদণ্ড পায়, ওই ইসে বসে জেলে বসে বসে আমাদের আয়ের মানে টাকার অন্ন ধ্বংস করবে, এসব তারা সহ্য করতে পারছে না। মানে ক্ষোভটা এতটা বিশাল আকারে গত দেড়শো প্রায় দেড়শো দিনের মধ্যে মানুষের এই ক্ষোভটা এত ভয়ঙ্কর আকার ধারণ করেছে, যেখানে মুখ্যমন্ত্রী পর্যন্ত বিশাল মিছিল করেছিলেন মেয়েদের, এবং তিনি এবারও বলেছেন ফাঁসি না হওয়াতে তিনি খুশি না। কিন্তু আমি আগেও বলেছিলাম, এখনও বলছি যে ফাঁসি দেওয়ার মতো যে ধরনের এভিডেন্স দরকার সেই ধরনের এভিডেন্স পুলিশের হাতে নেই। সিবিআই পেয়েছে কিনা এখনও সিবিআই চার্জশিট দিয়ে ট্রায়ালে পাঠালে তখন বোঝা যাবে। কিন্তু মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভ কিন্তু আকাশচুম্বী হয়ে গেছে। মানে তারা মনে করছে যে একটা মৃত্যুর বিনিময়ে আর একটা মৃত্যু না হওয়া পর্যন্ত মানে শাস্তিটা সমান হচ্ছে না, এরকম একটা মনোভাব। কিন্তু মনোভাবের উপর আইন তো চলে না, মনোভাব তো মানুষের ক্ষোভ বিক্ষোভ থাকবেই, এবং এটা থাকা উচিত, কেন এটা থাকলে তবেই না ক্রাইম কমবে। হ্যাঁ, দুষ্টু লোকেরা ভয় পাবে যে মানুষের এই যে হ্রাস, আমি একটা অন্যায় করলে মানুষ খেপে গিয়ে আমার বাড়ি ঘর জ্বালিয়ে দেবে, আমার উপর আক্রমণ হবে, আমার আত্মীয় স্বজনের উপর আক্রমণ হবে, যে কোনো হওয়া উচিত নয়, সেটাও অন্যায়। কিন্তু এই আক্রোশগুলো মাথায় রাখলে ধরা মানে সেটা বিবেচনা করা হচ্ছে যে এই ধরনের হিনিয়াস ক্রাইম, জঘন্য ভয়ঙ্কর হত্যালীলা, রেপ, এই সমস্ত ঘটনা ঘটবে না। যাই হোক না কেন আপনারা অপেক্ষা করুন, যারা হাইকোর্টে গেছেন হাইকোর্টেরও ক্ষমতা নেই যে এটায় ফাঁসি দেওয়া, সুপ্রিম কোর্টেরও ক্ষমতা নেই এতে ফাঁসি দেওয়া। তার কারণ হচ্ছে যে এভিডেন্স, এভিডেন্সের উপর দাঁড়িয়ে সমস্ত ঘটনাগুলো হয়। আমরা দেখেছি হাইকোর্টে গেলে হাইকোর্টে অ্যাপিলে যায় অ্যামাউন্ট অফ পানিশমেন্ট কমাতে, বাড়ানোর জন্যে গিয়ে খুব একটা লাভ এ পর্যন্ত হয়নি। গেছে খুব কম কেস, কিন্তু লাভ হয়নি হায়ার হয়েছে পানিশমেন্টের। কারণ হচ্ছে যে যত উপরের দিকে যাবে তত লিবারেল থাকে, জাজেদের মানসিকতা লিবারেল থাকে, তারা জানে যে একটা দুঃখজনক ঘটনা ঘটেছে, একটা প্রাণ শেষ হয়েছে, কিন্তু আমরাও হাতে ধরে আরেকটা প্রাণকে শেষ করবো তার জন্যে, বরং তাকে জেলে বসে তার সঙ্গী সাথী তার সামাজিক জীবনটা নষ্ট হয়ে গেলেই সেটাই তার কাছে একটা বিরাট ধরনের পানিশমেন্ট বা শাস্তি। নিজের পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়ে থাকা, হ্যাঁ, একটা কয়েদি মানে সমাজের কাছে একটা ঘৃণিত হয়ে থাকা, তার পরিবার পরিজন সবাই সেই ঘৃণার অংশীদার হবে, এসব একটা বিরাট সামাজিক যে ধিক্কার, সেটা পেলেই মানুষ যদি মানে কেউ সারতে চায়, অর্থাৎ নিজেকে শোধরাতে চায়, তাহলে সে ওর মধ্যেই শুধরে যায়। কিন্তু একজনকে মেরে ফেলা, মানবাধিকার বলে আমরা একটা শব্দ আছে, মানবাধিকারের কথা বলি, অনেকে বলে যে খুনির আবার মানবাধিকার কী? মানবাধিকার মানবের, মানুষ যতক্ষণ ততক্ষণ তার মানবাধিকার আছে। ফলে সেসব দিকে তাকালে সব মিলিয়ে রায়ের ফাঁসি, সঞ্জয় রায়ের ফাঁসিটা প্রত্যাশিত থাকলেও, না আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষিত, প্রত্যাশিত বলবো না, আকাঙ্ক্ষিত থাকলেও তা আইনের চোখে সেটা পূরণ হয়নি, ফলে তাকে যাবজ্জীবন জেলে রাখার ইয়ে হয়েছে। এটা তো সবাই জানে যে সে পেরোলে বেরোতে পারে, বাড়িতে কেউ অসুস্থ হলে টলে পেরোলে বেরোনোর একটা সুযোগ আছে। তাছাড়া দশ বছর কি বারো বছর পর সে রিলিজের জন্য হাইকোর্টে যেতে পারবে। প্রি প্রি ম্যাচিওর রিলিজ বলে কে, প্রি ম্যাচিওর রিলিজের জন্যে হাইকোর্টের একটা ইয়ে আছে, প্রভিশন আছে। সেটা দশ বছরের আগে করা যায় না, দশ বছরের পরে গিয়ে বারো বছরের মধ্যে করতে হয়, সেটাও করবে, সেখান থেকে রিলিজ হতে পারে। এরকম অনেক প্রক্রিয়া আছে সে যদিও, কিন্তু একটা লোকের জীবন থেকে দশটা বছর যদি জেলের কেটে যায়, সেটাই বা কম কি, সেটা কি কম পানিশমেন্ট? সেটাও অনেক বড় ব্যাপার। যদি কেউ শুধরাতে চায় তাহলে এটাই হবে। কিন্তু আমি একটা লিখেছিলাম না যে ফাঁসি দিয়ে কোনো দেশের কোনো অন্যায়, কোনো ক্রাইম কমানো যায়নি। ধনঞ্জয়কে ফাঁসি দেওয়ার পরে তাহলে তো এখানে আর কোনো দ্বিতীয় ধর্ষণের ঘটনা ঘটারই কথা নয়। কিন্তু দেখুন লাস্ট দু মাসে আমাদের দেশেই, আমাদের রাজ্যেই বারুইপুরের ওই বাচ্চা ছেলেটি, তারপর অশোক সিং বলে এক ভদ্রলোক আর সঞ্জয়, তিনজনের মধ্যে দুজনেরই ফাঁসি অর্ডার হয়েছে আর এর যাবজ্জীবন। এবং গতকালই শুনছিলাম বাসন্তীতে আবার নাবালিকার উপর অত্যাচার হয়েছে, ধর্ষণ হয়েছে। তা এই তো চলছে, এই ঘটনাটা চলছে। অর্থাৎ আমার কথা হচ্ছে যে মানে পানিশমেন্ট দিয়ে, অর্থাৎ ফাঁসি দিয়ে আমরা যে ধারণা করি ফাঁসির কথা শুনলে আর কেউ অন্যায় করবে না, আর ধর্ষণ করবে না, এই যে ধারণাটা সেটা ভুল প্রমাণিত হয়েছে। যে অভয়ের ঘটনা, দিল্লি অভয়ের ঘটনা নিয়ে সারা পৃথিবী হইচই হয়ে গেল, তারপরেও অনেক ঘটনা ঘটেছে। রঙা বিল্লার সেই ভাই আসে, ভাই বোনকে মেরে ফেলা, অত্যাচার করে ধর্ষণ করে ভাইয়ের সামনে, ভাইকেও মেরে ফেললো, বোনকেও মেরে ফেললো, তাদের ফাঁসি হয়েছে, সেটা নিয়েও হয়েছে হয়েছে। আমাদের এখানে আমি প্রথম নাটা মল্লিক, যিনি ফাঁসুড়ে আছেন আমাদের আলিপুরে, আমি প্রথম এই ধনঞ্জয়ের পরিপ্রেক্ষিতে আমি প্রথম নাটা মল্লিকের বাড়িতে যাই, খোঁজ খবর করে করে। তখন আলিপুরে বসতাম, আমি খোঁজ নিয়ে নিয়ে বাঙ্গুর হসপিটালের সামনে ওর বাড়িতে গিয়ে প্রথমে তো রাজি না, তারপরে ওকে একটু ভালো খাবার টাবার নিয়ে গেলাম, হ্যাঁ এটা ওটা নিয়ে গিয়ে টিয়ে তাকে বশীভূত করে তারপরে তার কাছ থেকে সে সে যেভাবে বলল, অদ্ভুত অদ্ভুত লাগলো। সে বলছে আমার ফাঁসি দিতে কখনো কষ্ট হয় না। বলে কেন? কারণ হচ্ছে আমার মনে থাকে যে এ এমন অপরাধ করেছে যে একে ফাঁসিতে লটকানো উচিত, কাজেই ও যে অপরাধ করেছে, অপরাধের বিষয়টা আমার সামনে আসে বলেই আমি এতে আমার হাত কাঁপে না। তবে আমার মনে হয়েছে যে এটা যুক্তির কথা, কিন্তু তিনি তারও হাত হাত কাঁপত, কিন্তু যেহেতু পয়সা পাওয়া যেত, এটা তার একটা আর্থিক জীবিকা নির্বাহের মিনস, তাই তিনি করতেন। হ্যাঁ, মনে প্রাণে তিনি কোনো মানে ফাঁসি দিতে খুব আনন্দিত হতেন এমন নয়। কিন্তু সে যাই হোক, এখন তার ছেলে ফাঁসি ফাঁসুড়ি হয়েছে, ছেলে মহাদেব সম্ভবত। যাই হোক, সব মিলিয়ে আজকে যে অবস্থাটা, সঞ্জয়ের বিরুদ্ধে মানুষের যে জনরোষ, সেটাই আমাদের কাছে অনেকটা পজিটিভ। অর্থাৎ এই জনরোষ থেকে যদি মানে আগামী দিনে কেউ পাপ করতে বা এই ধরনের ক্রাইম করতে ভয় পায়, সেটা পাবে জনরোষে। এই যে রাস্তায় লোকেরা নেমেছে, এই যে মেয়েরা এখনও ফুঁসছে, হ্যাঁ, এই যে ডাক্তাররা ফুঁসছে, বিভিন্ন জায়গায় মুখ্যমন্ত্রী ভয়ঙ্কর প্রতিক্রিয়া দিচ্ছেন, এই সবের যে একটা টোটাল প্রেশার, সে প্রেশার কিন্তু ফাঁসির থেকে কম না, অনেক বড় প্রেশার, অনেক বড় প্রেশার তার পরিবারের প্রতি, সমাজের প্রতি এবং তার ভবিষ্যৎ জীবনের প্রতি, সবটার প্রতি একটা এই জনচাপ, জন বিস্ফোরণ এবং বিবেকের যে দংশন, তার থেকে উদ্ভূত এই প্রেশার থেকে, এই প্রেশারটা আমাদের রেখে যেতে হবে, এই দাবি আমাদের রেখে যেতে হবে, আর রাস্তায় নামতে হবে, তবে এই ধরনের ক্রাইমকে কমানো যাবে। কেননা মানুষের এই চাপটা থেকে কিন্তু ক্রিমিনালরা ভয় পায়, তারা পুলিশকে যতটা ভয় না পায়, সাধারণ মানুষকে ভয় পায়। এরা জানে যে সাধারণ মানুষ ধরলে পিটিয়ে মেরে ফেলে দেবে, বাঁচার কোনো রাস্তা থাকবে না, সেটা জঘন্য মৃত্যু হবে, খুব ব্যথা বেদনাদায়ক মৃত্যু হবে। ফলে জনরোষ, এই জনপ্রেশার, এটা যেন আমরা বজায় রাখি, যাতে সেটাই কিন্তু একদম প্রকৃতপক্ষে ক্রাইম কমাতে পারে ফাঁসি না, এই জনরোষ, জনপ্রেশার, জনগণের যে এই যে রাস্তায় নেমে আসা, এই যে আন্দোলন, এইগুলোই একমাত্র কমাতে পারে আগামী দিনের ধর্ষণ, হত্যা ইত্যাদি। নমস্কার, আমি সুকুমার দেবনাথ। আমার ইউটিউবে আপনারা Aajker Din ইউটিউবে আপনারা দয়া করে একটু সহযোগিতা করবেন।